হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আপনার দোয়ায়। আজকে আমি আইছি M M H R vlog থেকে। আপনারা দেখছেন M M H R vlog. Guys, আজকে আমি যাইয়ার ফার্স্ট টাইম ফ্লাইটে বেঙ্গালুর থেকে মুম্বাই। এর লাগে এখন গাড়িতে আছি, রুম থেকে রওনা দিছি, এয়ারপোর্ট যাইতাম, এয়ারপোর্টও আইয়া পৌঁছে গেছি। আপনারা সাথে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না, পুরা ভিডিওটা দেখিয়া যাইবা। আর আজকে আমি ভিডিওটা শর্টকাট করিয়া লইয়া যাইমু গিয়া, এখানে অতটা টাইম নাই আমার কাছে। আর গাড়ির থেকে সিধা ফ্লাইটও আওয়ার মতলবটা হইল গিয়া ভিডিওটা লম্বা না করার লাগিয়া। আর ফ্লাইটে আপনারা খে খে সফর করছেন ইলা একবার জানাইবা কমেন্টের মাধ্যমে। আমি আজকে ফার্স্ট টাইম যাই আর ফ্লাইটে বেঙ্গলোর থেকে মুম্বাইত। আমার তো দেখিয়া অনেকটা ডর লাগে, আপনারাও দেখাইয়ার, আপনারা দেখবা আর সাথে থাকবা। আপনারা দেখতে থাকা ফ্লাইটটা কীরকম টেক আপ করে। জানি না কার কিতা, আমার তো খুব বেশি ডর লাগে ফ্লাইটটা উপরে যাওয়ার যে সময়। এখন দেখো ফ্লাইটটা আস্তে আস্তে উপরে আইয়া হারছে। আর আমার তো এটা বেতালা ডর করে। আপনারা শেষে চড়িছেন আগে ফ্লাইট কইবা। আমি যে জানছি না যেন ইলা হইব করিয়া, আমার তো খুব বেশি কিতা করি লাইছিল। আপনারা একবার ফ্লাইট চড়বা, ফ্লাইট চড়লে বুঝতে পারবা কিতা করে না করে। ফ্লাইট চড়িতে সময় খুব বেশি ডর লাগে আমার, এর লাগে আমি আগে আর কোনোদিন চড়িছি না, আজকে ফার্স্ট টাইম ফ্লাইট চড়ি। আর আর আপনারা আমার চ্যানেলও অতটা ভালোবাসা দিছেন যে এর লাগে আমার মুম্বাই যাইতে লাগছে। মুম্বাইর কয়টা জায়গা আছে বালা বালা আপনারা দেখাইবার চেষ্টা করবো আমি, আপনারা দেখিয়া যাইবা। আর আমি ভিডিওর মাধ্যমে আজকে যতটা জায়গা কইমু অতটা জায়গা আপনারা দেখাইমু, আপনারা ওয়েট করবা আর আমার ভিডিওটা দেখি দেখি যাইবা। মুম্বাই যাওয়ার পরে এক নম্বরে আমি আপনারারে একটা হাজিয়ালি দরগা দেখাইম, খুব সুন্দর, খুব বেশি মানুষ থাকেন হাজিয়ালি দরগা। দুই নম্বরে দেখাইমু মুম্বাই জু চৌপাটি। আর জু চৌপাটি হইল গিয়া একটা একটা সাগরের খান্দা, আপনারা দেখলে বুঝতে পারবা খুব বেশি সুন্দর। তিন নম্বরে দেখাইমু আপনারে gate of India Taj hotel. চার নম্বরে দেখাইমু একটা টানেল সাগরের নিচে দিয়া। আর ভিডিওটা আর অতটা লম্বা করিয়ার না, ফ্লাইটটা ল্যান্ডিং হইবার সময় হয়ে গেছে গিয়া, ফ্লাইট এখন ল্যান্ডিং হয়ে যাব। আমার দোস্তকলেও বারে বার চাইতরা ওখানেও, তারার লগে আমার যাইতে লাগবো এখন রুমও। আর ফ্লাইট ল্যান্ডিং হয়ে গেছে, এখন রুমও গিয়া আরামসে খানি দানি খাইয়া ঘুমাই যাইমু। আর কালকে সকালে দেখা হইব আপনারা সামনে পুরা ভিডিও তুলিয়া ধরবো। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবা। নেক্সট ভিডিওত দেখা হইব হাজি আলী দরগা লইয়া।